সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা এটা, মাত্র বারো হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট, তাও সেগুন কাঠের।
জি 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 সেগুন কাঠের ইনশাআল্লাহ।
পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। এই যে দেখেন সলিড ফোম দিয়ে কিন্তু করা থাকবে একবারে দেখেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট, নিম কাঠের পাঁচ সিটের সোফা সেট।
একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম থাকবে। জি চোদ্দ হাজার টাকা। জি পাঁচ সিটের সোফা।
এটাও সারা বাংলাদেশের যে কোনো প্রান্ততে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন সোফা সেটগুলো।
জি জি
যেটা যেই কাঠ ভাই কিন্তু সেই কাঠে বলে দিচ্ছে। সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, সি মডেলে কিন্তু করা থাকবে দেখেন এটা মাত্র দশ হাজার টাকায় কফি টেবিল পাচ্ছেন কিন্তু চারটা মোড় সহ করবে এটা।
জি সাদা। জি
তিন হাজার টাকায় কমে পাচ্ছেন কিন্তু সোফা সেটটা।
জি
প্রত্যেকটা সোফা সেটে কিন্তু পনেরো বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে।
দেন সেখানকার ফাইবারগুলো দেখেন।
সেগুন কাঠ কিন্তু দেখেন, এই যে ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন। পাঁচটা সিটে দশটা বালিশ থাকবে দেখেন, এটা কিন্তু বালিশগুলো আনকমন ভাই।
জি ভাই।
ও এই পায়াগুলো কিন্তু আবার এসএস এর পায়া দেখেন, মেহগনি কাঠের সোফা সেট এটা দেখেন একদম সিম্পলের ভিতরে করা থাকবে, এক কাপড়ে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
জি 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 মেহগনি কাঠ। জি
রেন্টি করে কাঠ কিন্তু এটা ভাই, কেউ যদি কালার চেঞ্জ করে সেক্ষেত্রে পারবে কিনা।
জি জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো, আমাদের নিজস্ব কারখানা তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম উত্তরা নিউ মডেল ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই?
জি ইনশাআল্লাহ প্যাকেট দিন সব ফার্নিচার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
Okay, Uttara new model furniture.
জি
Okay, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করেন কোনটা দিয়ে ভাই?
আচ্ছা ভাই শুরু করবো ওই দিক থেকে। তবে আজকে সর্বনিম্ন একটা যেটা, সেটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিরিজ সেগুন কাঠের সোফা মাত্র বারো হাজার টাকা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কোন ভাই, মাত্র বারো হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট, তাও সেগুন কাঠের।
জি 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 সেগুন কাঠের ইনশাআল্লাহ।
তবে আজকে প্রথমে কোনটা দেখাবেন?
এটা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
ওকে দেখেন, কিন্তু two two one five সিটের সোফা সেট।
জি সেগুন কাঠের।
ওকে দেখেন সেগুন কাঠ দিয়ে করা থাকবে এবং এই যে দেখেন সলিড ফোম দিয়ে কিন্তু করা থাকবে একবারে দেখেন।
জি একদম পুরো সেগুন কাঠ, একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম থাকবে।
আচ্ছা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, তো প্রায় চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র চোদ্দ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট।
জি চোদ্দো হাজার টাকা। জি পাঁচ সিটের সোফা সেট।
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এই যে একটা মানে নিম কাঠের সোফা, আমরা যেটা অনেক মানে আর কি ভাইরাল সোফা বলি।
এইটা হচ্ছে নিম কাঠের সোফা ভাই। আচ্ছা আচ্ছা, নিম কাঠের পাঁচ সিটের সোফা সেট এটাও।
জি জি পাঁচ সিটের সোফা সেট।
ওকে দেখেন, এটাও কিন্তু সলিড ফোম ভাই একেবারে, এই যে সলিড ফোম।
জি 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 একদম সলিড ফোম। আর দেখেন এটাও কাঠটা হচ্ছে নিম কাঠ, মানে সাইডের ভিড়ে একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ভিউয়ার্স, এইটাও কিন্তু সম্পূর্ণ নিম কাঠ দিয়ে করা থাকবে একেবারে।
এই দেখেন জি কাঠগুলো সব হলো নিম কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ সিটের সোফা সেট। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো চব্বিশ হাজার টাকা।
এটা মাত্র চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পাচ্ছেন কিন্তু। আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ততে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন সোফা সেটগুলো।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
তো এদিকে আরও কালেকশন দেখাবো আমরা, এখানে কিন্তু আরও অনেক ডিজাইনের সোফা সেট আছে দেখেন।
জি এই যে একটা আছে দেখাই দেন।
এইটা একটু আমরা দেখাই দিই। এটা আবার হাতলগুলো আপনার ইয়ে করা আছে কিন্তু, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো আছে।
এ জি বেল এবং এখানে কি ই দেওয়া ফোম দেওয়া আছে।
ও এখানে ফোম দেওয়া আছে কিন্তু হাতলে দেখেন।
জি জি এখানে ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে কি বালিশগুলো দিয়ে দেবেন ভাই?
জি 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 সাথে বালিশ আছে একদম পুরো ইয়ের বালিশ, ফাইবার বালিশ, এই যে একদম
কে দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের বালিশ থাকবে দেখেন।
জি এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র সতেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট।
জি সতেরো হাজার। জি ভাই এই যে একটা
আচ্ছা, এদিকে আরো ডিজাইন দেখাবো দেখেন।
এটাও আচ্ছা আচ্ছা সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু পাঁচটা বালিশও থাকবে এটা।
মানে টু টু ওয়ান ফাইভ zero সেগুন কাঠের সোফা। জি, সাথে পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, দাম কত রাখতেছেন এটা ভাই?
দাম সতেরো হাজার টাকা।
এইটা মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন কিন্তু আপনারা উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি, আমাদের যত ফার্নিচার আছে সব হলো আপনার ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর উপরে মানে যদি সেগুন কাঠ থাকে ওটা বলে দিব, যদি অন্য কাঠ থাকে ওটা ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা আচ্ছা, ভেতরে কেরোসিন কাঠ থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, যেটা যেই কাঠ ভাই কিন্তু সেই কাঠে বলে দিচ্ছে। আচ্ছা, এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি,
এদিকে আরো অনেক ডিজাইনের সোফা সেট ভাই, এইখানে একটা দেখাই আমরা।
এই যে আরেকটা সোফা সেট দেখা দিই।
ওকে, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটে করা থাকবে দেখেন।
জি জি, মা টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা আমাদের হচ্ছে বারো হাজার টাকা যেটা।
এইটা মাত্র বারো হাজার, মানে পাঁচ সিটের সোফা সেট মাত্র বারো হাজার টাকায়।
জি, বারো হাজার টাকা। জি, পাঁচ সিটের সোফা বারো হাজার।
সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
জি, এই যে আরেকটা two two one five seat, এটা সি মডেল হাতা।
okay, এইটাও দেখেন সি মডেলে কিন্তু করা থাকবে দেখেন এটা।
জি, আবার সে লেজ আছে।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটে করা থাকবে, এগুলো কিন্তু বালিশের লেজও করা থাকবে, আবার সেম কাপড় ভাই এটা কিন্তু দেখেন একদম ম্যাচিং করা থাকবে।
জি জি জি, একদম পুরো সেম কাপড়।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
এটা মাত্র আঠারো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা সেট পাচ্ছেন আপনারা। তো এদিকে
জি জি ভাই, আবার এটার কি নিচে আবার ইয়ে চাপ দেওয়া আছে, এই যে নিচে, জি জি, সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
ও নিচে কিন্তু দেখেন এই যে সেগুন কাঠের চাপটা থাকবে ভাই। ওকে দেখেন। আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে একটা বৈঠা মডেল সোফা দেখাই দিই।
এইটা বৈঠা মডেলের সোফা, এই দেখেন বৈঠা মডেলের সোফা সেট, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটে করা থাকবে, প্লাস প্রত্যেকটা সিটে কিন্তু একটা করে বালিশ থাকবে দেখেন।
জি, বৈঠা। জি জি, প্রত্যেক সিটে একটা বালিশ থাকবে, এই সুন্দর রোহিতন করা আছে দেখছেন।
দেখেন আচ্ছা আচ্ছা, রুইতন শিলি করা থাকবে দেখেন এটা।
জি জি জি, রোহিতন করেছে, আর একদম সেগুন কাঠ, এই দেন সেগুন কাঠ ফাইবারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এই সেগুন কাঠ কিন্তু দেখেন, এই যে ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটাও পাঁচ সিটের সোফা সেট, নিচে কিন্তু আবার চাপ দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন।
জি, এখানে চাপ দেওয়া আছে।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন আপনারা।
জি জি, বৈঠা মডেলের।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই দেখেন একদম আনকমন ডিজাইনে করা থাকবে কিন্তু সোফা সেটটা।
এই যে জি একটা
এটা টু টু ওয়ান ফাইভ সিটের ভাই,
জি, টু টোয়েন্টি ফাইভ সিটে পাঁচটা সিটে দশটা বালিশ থাকবে।
পাঁচটা সিটে দশটা বালিশ থাকবে দেখেন এটা কিন্তু।
জি ভাই, একদম সুন্দর বালিশ, একটা বড় বালিশ।
আচ্ছা, বালিশগুলো আনকমন ভাই, এবং অনেক বড় বড় বালিশ দেখেন কিন্তু এগুলো দেখেন, একটা ছোট বালিশ থাকবে কিন্তু।
জি জি, একটা বড় বালিশ, একটা ছোট বালিশ। জি, এটা আবার এসএস এর পায়া আছে।
আচ্ছা, ও এই পায়াগুলো কিন্তু আবার এসএস এর পায়া দেখেন একেবারে।
জি জি, এই যে এসএস এর পায়া আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা।
পাঁচ সিটের সোফা সেট।
জি, পাঁচ সিট বত্রিশ হাজার।
ওকে দেখেন পাঁচ সিটের রাজকীয় সোফা সেট পাচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু।
জি
একদম আরো ডিজাইনের সোফা সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন। এইদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি, এই যে একটা সোফা সেট আছে, এটা হচ্ছে আপনার এই মেহগনি কাঠ এটা।
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে বানিয়েছেন? মেহেগনি কাঠের সোফা সেট এটা দেখেন, একদম সিম্পলের ভিতরে করা থাকবে।
জি জি, মেহগনি কাঠ। জি জি, এটা টু সিট, এটা one two seat one seat.
এটা টু সিট, এটা টু সিট হচ্ছে one seat দেখেন, একদম সিম্পল ভাই এটা কিন্তু।
জি, একদম সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা চব্বিশ হাজার টাকা।
এটা মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি, চব্বিশ হাজার।
ওকে, মাত্র চব্বিশ হাজার টাকায় মেহেগনি কাঠের সোফা সেট পাচ্ছেন আপনারা উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি জি, একটা ডিজাইন দেখা দেন।
এদিকে আরেকটা ডিজাইন দেখাই আমরা, এটা কিন্তু সি মডেল করা থাকে ভাই।
জি জি, মানে সি মডেল এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, পুরোটাই কিন্তু একদম এক কাপড় করে দেখেন, প্রত্যেকটা জায়গায় যে সিটের এখানে দেখেন, বালিশগুলো দেখেন, সব জায়গায় একদম এক কাপড়ে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
হ্যাঁ, সামনে পিছনে সাইডে যা আছে সব। জি এখানে, জি জি জি, এক কারো ডিজাইন করা।
নিচে আবার চাপ দিয়ে ডিজাইন করা সামনে ভাই।
জি, আবার সামনে আবার চাপ আছে, এই যে এটা চাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এইটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটা বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি ভাই,
এদিকে আমরা আরও ডিজাইন দেখাবো, আজকে অনেকগুলো সোফা সেট দেখাবো, প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে থাকবে উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। যদি আমরা আরও ডিজাইন দেখাই দিই এইখানেও।
জি জি, একটা ডিজাইন আছে এই যে,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু পাঁচ সিটের সোফা সেট ভাই।
জি, পাঁচ সিটের সোফা, two two one five six.
ওকে দেখেন two two one five সিটে করা থাকবে, সেগুন কাঠ দিয়ে করা কিন্তু এটা।
জি, সেরকম সি মডেল আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা সতেরো হাজার টাকা।
এটা মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন দেখেন।
জি, এই যে একটা ক্রস মডেল সোফা বলে, ক্রস মডেল।
এদিকে আরেকটা ডিজাইন ভাই, এটা ক্রস মডেলের সোফা, সোফা কিন্তু দেখেন এটা।
জি জি
আচ্ছা, এটাও ভাই প্রত্যেকটা সেম কাপড় দিয়ে করা থাকবে দেখেন।
জি জি, সেম কাপড় তো করা থাকবে।
এই যে বালিশগুলো দেখেন, এই যে
জি, বালিশ। এই এটা কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ।
রেন্টি করে কাঠ কিন্তু এটা ভাই দেখেন, রেন্টি করে কাঠ থাকবে।
জি জি, রেন্ডি করে কাঠ, মানে প্রসেসিং করা আর কি, কখনো গুনে ধরবে না।
আচ্ছা আচ্ছা, ঘুরে ধরার কোনো চান্স নাই,
জি, আরও গুনে ধরলেও পনেরো বছরের গ্যারেন্টি আছে আমাদের।
পনেরো বছরের গ্যারান্টি।
জি, সব মালে পনেরো বছরের গ্যারেন্টি আছে।
ওকে দেখেন প্রত্যেকটা সোফা সেটে কিন্তু পনেরো বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে। তো এইটাও কিন্তু two two one five সিটের sofa set cross model করা এটা ভাই।
জি ইনশাআল্লাহ। জি, ক্রস মডেল করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার আগে ছিল এটা, এই মালটার দাম ছিল আমরা ই সবসময় দিয়ে আসছি মানে পঁচিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিও দেখে যারা দিবে তাদের জন্য বাইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা ওকে, আচ্ছা বাইশ হাজার টাকা, মানে তিন হাজার টাকায় কমে পাচ্ছেন কিন্তু সোফা সেটটা আপনার ক্রস মডেল থাকবে এটা।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, এদিকে আমরা আরও ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন আপনারা বুঝতে পারবেন। এদিকে এইটা কিন্তু একদম আনকমন করা দেখেন একেবারে, এই যে এই যে ডিজাইনটা।
জি, আনকমন একটা ডিজাইন দেখেন, এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে পুরো সাইডে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে, এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে করা ভাই।
জি জি, সেগুন কাঠ দিয়ে করা।
ওকে, সামনে আবার সেগুন কাঠের চাপও দেওয়া আছে দেখেন এই যে।
জি, সামনে সেগুন কাঠের চাপ আছে,
আচ্ছা আচ্ছা, এবং বালিশগুলো আবার কাপড়গুলো সব কিন্তু সেম ডিজাইন করা একেবারে, কালারটা এই যে লেজও করা থাকবে, রুইতন করা আছে কিন্তু দেখেন।
হুম, লেস করা আছে, আবার রোহিতন করা আছে সুন্দর করে। জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের ভাই।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এইটা মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন। এদিকে আরও ডিজাইন দেখাবো আমরা, এই একটা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটে করা থাকবে, প্রত্যেকটা সেম কাপড় দিয়ে করা দেখেন, বালিশগুলো বলেন সব কিছু।
জি, আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ seat. জি ইনশাআল্লাহ। জি, এটা বাইশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এইটা মাত্র বাইশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি ইনশাআল্লাহ। আমাদের কিন্তু আবার মানে কর্নার সোফা আছে।
এদিকে কর্নার সোফা সেটও কিন্তু আছে।
এই এতক্ষণ যাবত শুধু মানে টু টু ওয়ান দেখেছি, আমাদের কর্নার সোফা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটি কর্নার সোফা সেট আছে ভাই, এগুলো সব কর্নার সোফা সেট দেখেন, আমরা দেখাই দিব।
জি ইনশাআল্লাহ। আমাদের সর্বনিম্ন কর্নার সোফা হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকায়।
জি
আচ্ছা, সর্বনিম্ন মাত্র বাইশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে কর্নার সোফা সেট আমরা দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
জি জি ইনশাআল্লাহ।
এদিকে আরও ডিজাইন সোফা সেট আছে দেখেন, এটাও সি মডেল করা ভাই।
আর ডিজাইন সোফা সেট, জি, ওটা সি মডেল করা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেলভেটের কাপড়টা চেঞ্জ থাকবে শুধুমাত্র।
জি জি,
আচ্ছা, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটাও কিন্তু এই যে সেম ডিজাইন করা থাকবে, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, সুন্দর কালার, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
সতেরো হাজার টাকা।
এটা মাত্র সতেরো হাজার টাকায় পাঁচ সিটের সি মডেলের সোফা সেট।
জি, সি মডেল। এই যে আরেকটা আছে।
আচ্ছা, এদিকে এদিকে সি মডেলের মধ্যে আরেকটা কালার দেখেন, সি মডেলটা কি বেশি চলে নাকি ভাই?
জি জি ভাই, সি মডেল বেশি চলে ভাই।
আচ্ছা, সি মডেল কিন্তু অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কিন্তু কালার দেখেন।
জি জি ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা এটা।
জি
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকায় এই সোফা সেটটা পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন।
জি
এদিকে আরো অনেক ডিজাইন আছে, এদিকে আরো অনেক অনেক ভাই, এগুলো কি ডেলিভারি যাবে নাকি ভাই?
জি, চোদ্দো হাজার টাকা দামের। এই যে আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো আছে কিন্তু দেখেন, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে দেখেন এদিকে ভাই এটাও সি মডেল করা থাকবে।
জি, ওটা সি মডেলের।
ওকে দেখেন এটা সি মডেলে করা, এটা কিন্তু কালারটা শুধু ভিন্ন থাকবে দেখেন।
জি, শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা ওকে, এটাও টু টু ওয়ান ফাইভ zero করা থাকবে, যে বালিশগুলো থাকবে এরকম।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, চোদ্দো হাজার টাকা।
এটা মাত্র চোদ্দ হাজার টাকায় সি মডেলের সোফা সেট দেখেন। আচ্ছা এদিকে তো ভাই অনেক স্টক আছে ভাই, এই দেখেন, এই যে এখানে আছে ইয়েলো কালার থাকবে এটা, এটা মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন।
জি, আমাদের আরও আছে এখানে অনেক মাল স্টক করা আছে। এই যে আরেকটা আছে, মানে ই কালার, ইয়েলো কালার, এটা চোদ্দো হাজার টাকা। এই যে একটা লাল কালার আছে, এটা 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 ভিতরে সিটটা হচ্ছে লাল কালার, এটা চোদ্দো হাজার টাকা।
এই যে লাল কালার দেখেন, এটা কিন্তু আচ্ছা আচ্ছা এটা মাত্র চোদ্দ হাজার টাকায়।
জি জি, স্টক অনেক আছে।
আচ্ছা এদিকে আর অনেক স্টক কিন্তু অ্যাভেলেবল আছে ভাই। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এদিকে আর অনেক ডিজাইনের সোফা সেট আছে।
এই যে আরেকটা ই সোফা আর কি দেখাই দেই,
আচ্ছা সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতো বুঝতে পারবেন।
এই পাঁচটা সিটে দশটা বালিশ।
এই দেখেন, এটাও কিন্তু পাঁচটা সিটে দশটা বালিশ থাকে ভাই।
জি ভাই,
আচ্ছা কালারটাও কিন্তু সে একটা কালার। এটার দাম কত রাখতেছেন ভাই?
জি সুন্দর একটা কালার, এটা বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট কিন্তু দেখেন এটা।
জি, পাঁচ সিটের সোফা আছে।
আচ্ছা এদিকে আরো অনেক ডিজাইন সোফা আছে ভাই, এই যে কর্নার সোফা এখানে।
এই যে কর্নার সোফা আছে, স্টক করা তো এই জন্য ভালো করে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু আপনারা চাইলে এই যে কর্নার সোফা সেট এক কাপড়ে করা থাকবে এটা।
এই দেখেন, এটা হলো কর্নার সোফা, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এক কাপড়ে।
আচ্ছা এটা কত ভাই?
জি, এগুলো চব্বিশ হাজার টাকা করে।
এটা মাত্র চব্বিশ হাজার টাকা দেখেন কর্নার সোফা সেট ভাই।
জি, কর্নার, পুরোটা কর্নার এখানে।
আচ্ছা আবার সেগুন কাঠ দিয়ে করা কিন্তু দেখেন এটা।
জি জি, সেগুন কাটতে করে। এই যে একটা চোদ্দো হাজার টাকা দামের এই আর একটা।
আচ্ছা আচ্ছা এই দেখেন, মানে কাপড়টা দেখেন চোদ্দ হাজার টাকা দামের পাঁচ সিটের সোফা সেট এটা ভাই।
জি জি, পাঁচ সিটের সোফা সেট।
আচ্ছা আচ্ছা এদিকে আরো আছে, এই যে এইটা ভাই, এটা কর্নার সোফা সেট, এর ডিজাইনটা দেখেন একদম, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট দেখেন ভিউয়ার্স এটা।
এই যে একটা কর্নার আছে এখানে। জি জি, ওটা কর্নার, এই সাইডে মানে ডিজাইন নতুন করে ডিজাইন করা আছে। জি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা দেখেন।
জি
এদিকে আরো অনেক অনেক কালেকশন ভাই, আসলে কোনটা রেখে আপনাদের কোনটা দেখাই, প্রত্যেকটা কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন আপনারা উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি ইনশাআল্লাহ।
তো ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এখন হচ্ছে আপনি কর্নারের কালেকশন দেখা দেবেন ইনশাআল্লাহ।
ওকে দেখেন, এইটাও কিন্তু কর্নার সোফা সেট, সেগুন কাঠ দিয়ে করা থাকবে এটা ভাই।
জি, সেগুন কাঠ করা থাকবে।
আচ্ছা আচ্ছা টোটাল সিট কটা আছে এখানে ভাই?
সিট পাঁচটা সিট আছে, সাতটা বালিশ আছে মোট।
আচ্ছা আচ্ছা পাঁচটা সিট, সাতটা বালিশ থাকবে টোটাল।
জি, এটার প্রাইস বাইশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এর মাত্র বাইশ হাজার টাকায় কর্নার সোফা সেট, মানে সেগুন কাঠের কর্নার সোফা সেট পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
জি, বাইশ হাজার টাকা। জি, কর্নার সোফা। জি ভাই, জি।
আর কি লাগে দেখেন, এদিকে আরো ডিজাইন আমরা দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে আরেকটা আছে দেখেন,
এটা কিন্তু একদম রাজকীয় মডেল সোফা সেট ভাই। এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই যে মোড়া থাকবে কিন্তু দুই পাশে দুইটা, এই হচ্ছে কর্নার ডিজাইন এরকম থাকবে।
জি সুন্দর একটা ই, মানে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে। জি,
এখানে কিন্তু আমার ম্যাগাজিন ট্রে আছে দেখেন।
একটা ট্রে আছে, একটা ট্রে থাকবে। হ্যাঁ
ওকে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের কিন্তু চাপ দিয়ে করা থাকবে দেখেন।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেট পাচ্ছেন আপনারা।
জি ভাই।
টি টেবিল নিতে গেলে কত প্রাইস পড়ে গেল ভাই?
জি, টি টেবিলের সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা এটা।
জি
আচ্ছা তার মানে বিভিন্ন প্রাইসে কিন্তু টি টেবিল আছে ভাইদের এখানে।
জি, অবশ্যই আছে।
আচ্ছা এদিকে আরও সোফা সেট আছে ভাই, এই যে কর্নারগুলো আছে, এই কর্নারটা কত রাখতেছেন ভাই?
জি, দেখাই দিন, এই যে এই সোফা সেটটা দেখাই দিন। কোনটা? এটা এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
এইটা আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে।
জি জি, আরেকটা আছে এই যে, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
এখানে কিন্তু আরেকটা আছে দেখেন। ওকে, এটা কত রাখতেছেন প্রাইস? এটা মাত্র বত্রিশ হাজার টাকায় কর্নার সোফা সেট দেখেন।
জি, কর্নার সোফা।
ওকে, তো এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এটা হচ্ছে এই যে আরেকটা আছে বাইশ হাজার টাকা দামের, এটা দেখাই দিই কর্নার।
আচ্ছা এইটাও কিন্তু ভাই বাইশ হাজার টাকা কর্নার সোফা সেট দেখেন, মাত্র বাইশ হাজার টাকায় এই সেগুন কাঠের কর্নার সোফা সেট পাচ্ছেন কিন্তু আপনারা।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
একটা ভিআইপি সোফা সেট ভাই, মানে কালারটা দেখেন এটার সেই কিন্তু লাগতেছে, এবং সেগুন কাঠ দিয়ে করা থাকবে।
জি, এই যে আরেকটা, জি একদম সেগুন কাঠ দিয়ে করা।
এই দেখেন ফাইবার দেখলে কিন্তু আপনারা আরো ভালো মতন বুঝতে পারবেন। এইখানে কিন্তু অ্যালোশিট দেওয়া আছে ভাই, এই দেখেন এসএস করা থাকবে দেখেন, একেবারে এসএস এর ডিজাইন করা থাকবে।
জি, এটা হচ্ছে আপনার ই করা, এসএস করা, এসএস। জি, এসএস করা থাকবে,
এই পাশের ডিজাইনটা আমাকে দেখায় দেয়, এই যে ডিজাইনটা, এটা কিন্তু দেখেন সেগুন কাঠ দিয়ে করা থাকবে।
সম্পূর্ণ একদম ডিজাইন করা আছে,
ম্যাগাজিন ট্রে আছে এইখানে, আচ্ছা আচ্ছা, এই যে ড্রয়ার আছে এখানে।
ট্রে আছে।
এটা টোটাল কয় সিটের সোফা সেট ভাই? এটা পাঁচ সিটের সোফা সেট কিন্তু দেখেন, এটা একদম রাজকীয় মডেল করা থাকবে।
ওই টোটাল পাঁচ সিটের সোফা সেট। জি,
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কর্নার সোফা সেট। ভাই কেউ যদি কালার চেঞ্জ করে নেবে সেক্ষেত্রে পারবে কিনা?
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আমরা আরও ডিজাইনের সোফা সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, এই যে একটা আছে শাটার মডেলের কর্নার সোফা।
ও এটা হচ্ছে শাটার মডেল ভাই।
জি জি, দুই সাইডে দুইটা মোড়া আছে, যেখানে আবার এখানে ই দেওয়া আছে, ফোম দেওয়া আছে এখানে।
এই যে এই পাশে কিন্তু আবার মোড়াও আছে। ও দুই পাশে দুইটা মোড়া থাকবে। এই যে শাটারের ডিজাইনটা দেখেন। ও ওইখানে হাত রাখার জন্য দেখেন এখানে ফোম দেওয়া আছে কিন্তু।
জি, এখানে হাত রাখার জন্য ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কর্নার সোফা সেট, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে, প্লাস দুইটা মোড়াও আছে এর সাথে আবার ভাই।
জি, কর্নার সেট। জি ইনশাআল্লাহ। জি, দুই সাইডে দুইটা মোড়া হবে।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
জি ভাই।
ওকে দেখেন তো এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই এখানে।
জি, একটা ডিজাইন দেখাই দেন।
এই দেখেন, এটাও সেগুন কাঠ দিয়ে করা থাকবে।
জি,
এই হচ্ছে ডিজাইনটা। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা এটা।
জি জি, কপি টেবিল দশ হাজার টাকা।
আচ্ছা, এই কফি টেবিলগুলোর প্রাইস কেমন রাখতেছেন? এগুলো দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় কফি টেবিল পাচ্ছেন কিন্তু চারটা মোড় সহ করবে এটা।
জি, দশ হাজার। জি, চারটা মোড়া সহকারে।
ওকে দেখেন তো এদিকে আরও সোফা সেট আছে, আমরা একটু দেখাই দেই, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, আরেকটা সোফা দেখে দিই।
এইখানে যে এটাও কর্নার সোফা সেট ভাই, এই দেখেন কর্নার সোফা সেট ডিজাইনটা।
জি, ওটা কর্নার সোফা সেট, মানে সাইডের ভিডিও যদি দেখা দেন, সাইডে একদম সুন্দর করা।
ওকে দেখেন এই যে এই পাশের ডিজাইনটা দেখেন কেমন। এটা ভিডিও কলে কিন্তু আরো ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন। দেখেন এটা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। এইটাও কিন্তু কর্নার সোফা সেট দেখেন।
জি ভাই।
আচ্ছা, এদিকে আরো অনেক অনেক সোফা সেট আছে দেখেন ভিউয়ার্স, আমাকে দেখাই দিব এখানে।
জি, এই যে আছে একটা দেখেন।
এই যে এই সোফা সেটটা, এটাও পাঁচ সিটের ভাই, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি, পাঁচ সিটার, ওটা পাঁচ সিটার।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা সতেরো হাজার টাকা।
এটা মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন, সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
জি, সেগুন কাঠ দিয়ে করা। এই যে একটা ভিক্টোরিয়া সোফা আমরা বিক্রি করি, এটা শুধু একটা ওয়ান আছে আর কি।
আচ্ছা, এদিকে এটা কি ভাই? ভিক্টোরিয়া সোফা এটা কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কি পাঁচ সিট চাল নিতে পারবে ভাই?
এটা জি, এটা হচ্ছে সিক্স সিটের, থ্রি টু ওয়ান করা আর কি।
সিক্স সিটের সোফা এটা, থ্রি টু ওয়ান। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন রাখতেছেন?
জি, এটার দাম হচ্ছে আপনার সিক্স সিটের সোফা সেট হচ্ছে আপনার ওই আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে সিক্স সিটের সোফা সেট এটা।
জি জি, সিক্স সিটের সোফা সেট।
এটা কিন্তু একদম ভিআইপি সোফা সেট ভাই দেখেন এটা।
জি, ভিআইপি।
আচ্ছা, এদিকে আরো ডিজাইন আমরা দেখাই দেই, এখানে একটা আছে।
এই যে একটা ডিজাইন দেখাই দিই।
ওকে দেখেন, এটাও কিন্তু টু ওয়ান ফাইভ সিটে ভাই, ফাইভ সিটে করা থাকবে।
জি, টু ওয়ান ফাইভ সিটের,
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা বাইশ হাজার টাকা।
এটা অনলি বাইশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন। এদিকে আরেকটা কালার আছে এখানে, এই যে কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সি মডেলে করা ভাই, C model.
এই একটা কালার দেখাই দিই। জি, সি মডেল করা, two two one five seat,
আচ্ছা, ফাইভ সিটের সোফা সেট, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
সতেরো হাজার টাকা।
এটা অনলি সতেরো হাজার টাকা সোফা সেট।
জি,
ওকে, তো এদিকে আরেকটা কালার এখানে আছে ভাই, চাইলে আপনার এই কালারের sofa set নিতে পারবেন।
এখানে ছিল, হ্যাঁ, একটা এটা two two one five seat করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা শুধু একটা টু আছে এখানে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন লাগতেছে?
এটা এটা সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা এটা।
জি,
ওকে, তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রবাসী ভাইরা যারা আছেন বা দেশের ভিতরে যারা আছেন তারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে ভালো মতন আপনারা সোফা সেটগুলো অর্ডার করতে পারবেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।